নমস্কার। কবি গৌতম ঘোষ দস্তিদারের লেখা কোপাই। তোমাকে যেদিন প্রথম কোপাই বলে ডাকি, সেদিন আমার চারপাশে কোনো নদী ছিল না। তোমাকে কোপাই না ডেকে যমুনা বা বিপাশা বললেও খুব কিছু এসে যেত না, অথবা তোমার সঙ্গে চূর্ণী নদীর বেশ অমিল। ফলে আমি অনায়াসে বানিয়ে বানিয়ে চূর্ণীর সাদৃশ্যময় চিত্রকলা রচনা করতেই পারতাম। কিন্তু ঘটনার 3 মাস পরেও আমি ভেবে পাই না, সেদিন সন্ধেবেলা স্তব্ধ কলেজ স্ট্রিটের মোড়ে আমি হঠাৎ কেন তোমাকে কোপাই ভেবেছিলাম। আর কি অদ্ভুত দেখো, তারপর থেকে এই 3 মাসে তুমিও কীরকম কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই একটু একটু করে এক পিপাসার্ত নদী হয়ে উঠেছ, যার কিছুটা কোপাইয়ের সঙ্গে মেলে, অনেকটাই মেলে না, মেলার কথাও না। যেমন দিকচক্রবাল বা মোহনা, অথবা তোমার নিস্তব্ধতাগুলি, তোমার রহস্যময় নিষ্ঠুরতার সঙ্গেও নদীর কিছু মিল খুঁজে পাওয়া যেতে পারে। কিন্তু 3 মাস আগে এই কলেজ স্ট্রিটে আমি এসব কিছুই স্পষ্ট করে ভাবিনি, ভাবার অবকাশও ছিল না। অথচ দেখো, ঋতু শেষ হতে না হতেই তোমার কেমন বালি জমে উঠল তোমার বুকে। বালি বালি আর বালিতে ঢেকে গেল তোমার অনন্ত। এই অন্তমিলের কথাই কি তাহলে খুব অগোচরে আমি সেদিন ভেবেছিলাম কলেজ স্ট্রিটে? নমস্কার।